আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, প্রতিবারের মতন আজকেও আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আমাকে একজন ভাই প্রশ্ন করেছে, একটা চিঠি আমাকে দিয়েছে। তো এই চিঠিতে কি লেখা রয়েছে যদি না পড়ি তাহলে তো আর বোঝা যাবে না। তাহলে ঠিক আছে, চলুন আপনাদের সামনে আমি পড়ি, আপনারা শোনেন। এখানে লেখা রয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার একটি প্রশ্ন হলো এই যে, যদি কোনো ব্যক্তি রাগে রাগান্বিত হয়ে তার আপন স্ত্রীকে যদি তিন তালাক দেয়, সেক্ষেত্রে কি তিন তালাক স্ত্রীর প্রতি গ্রহণযোগ্য হবে কি না? দয়া করে জানিয়ে আমাদেরকে উপকৃত করবে। আমাদের কাছে যে প্রশ্নটা করেছে একদম ইম্পর্টেন্ট একটা মাসলা। এই মাসলার বিষয়ে আমাদের সবারই জানা দরকার, এই জন্য আমাদের আজকের এই ভিডিওটা করা। আমি তার প্রশ্নের উত্তরটা ইনশাল্লাহ আমি দেব। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ব্যক্তি তার আপন স্ত্রীকে রাগে রাগান্বিত হয়ে তিন তালাক দেয়, এই তিন তালাক তার স্ত্রীর প্রতি গ্রহণযোগ্য হবে কি হবে না, এটা ছিল প্রশ্ন। আমাদের আমরা অনেক সময় দেখতে পাই যে স্বামী তার স্ত্রীর সঙ্গে অনেক ঝগড়া, অনেক ঝগড়া শুরু হয়ে গেছে। সেই ঝগড়াতে আর কিছু বলতে পারে না, শেষমেশ বলে এটা যে যা তোকে আমি তিন তালাক দিয়ে দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক। যদি কোনো ব্যক্তি রাগে রাগান্বিত হয়ে এরকমভাবে তালাক দেয় তো অবশ্যই সেটা তালাক হয়ে যাবে। আমরা অনেকেই রাগে রাগান্বিত হয়ে তিন তালাক দিয়ে দিই, এরপরেও আমরা সংসার করে খাই। আসলে এটা নাজায়েজ সম্পর্ক হয়ে থাকবে, এটা বিলকুল হারাম, এটা করা যাবে না। যদি কেউ তার স্ত্রীকে তিন তালাক এরকমভাবে দেয়, রাগে রাগান্বিত হয়েও যদি দেয়, তবেও তার স্ত্রী তার জন্য হারাম হয়ে যাবে। তার স্ত্রীর সঙ্গে আর কোনো মেলামেশা করা যাবে না, সংসার করা যাবে না। এরপরেও যদি সংসার করে ওই তালাকওয়ালি স্ত্রীর সঙ্গে, যতদিন সে তার সাথে সংসার করবে সেটা নাজায়েজ সম্পর্ক থাকবে। আর এই সম্পর্কতেই যদি কোনো বাচ্চা হয়, কাল কিয়ামতের দিন এই বাচ্চাটা জারক হিসাবে পরিচিত লাভ করবে। তো বন্ধুরা, এগুলো কাজ আমাদের করা যাবে না। কেউ যদি তার বিবিকে তালাক দেয় তো অবশ্যই সে বিবিকে আবার যদি ফিরে পেতে চায় তাহলে তাকে হালালা করতে হবে। এই মাসলাটা লেখা রয়েছে আসবাহ ওয়ান নাজাইর নামক এক কিতাবের মধ্যে, যে কিতাবের মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং ফতোয়ায়ে হিন্দিয়াতেও বলা হয়েছে এই কথাটা, আবার জাকারিয়াতেও বলা হয়েছে। ফতোয়ায়ে জাকারিয়া নামক একটি কিতাব রয়েছে, এই কিতাবটাতেও বলা হয়েছে। আবার এই মাসলাটা লিখেছেন সাহিবে হিদায়া রহমতুল্লাহ আলাই, তিনিও তার কিতাবের মধ্যে এই এই মাসলাটা লিখেছেন। এই মাসলার দলিল পেতে আপনারা অবশ্যই ডিসক্রিপশনে দেখবেন, আপনাদের জন্য আমি এই দলিলগুলো লিখে দেব, এই দলিলগুলো আপনারা দেখে নিতে পারেন। যাই হোক বন্ধুরা, আমরা মাসলা শুনতে পেলাম। তো এই মাসলার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, শরীয়ত অনুযায়ী জীবন যাপন করার আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। আর হ্যাঁ, আপনারা যদি শরীয়ত অনুযায়ী আপনাদের জীবনকে চালাতে চান তো অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন, যাতে করে মানুষও এটাকে দেখতে পারে, মানুষও কিছু বুঝতে পারে বা শুনতে পারে, কিছু শিখতে পারে। আপনি যদি একটা শেয়ার করেন, অনেক মানুষ আপনার আপনার এই শেয়ারে অনেক মানুষ এই মাসলা জানকারি হয়ে যাবে। আরেকটা কথা হলো এই যে আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, যাতে করে আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে পারি, আপনাদেরকে শরীয়ত অনুযায়ী কথা শোনাতে পারি। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমার তবিয়াতটাকে ভালো রাখে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।